আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা আমার এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা যাতে কবুতরের ভিডিওগুলো মিস না করেন সেজন্য কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করে থাকি। তো প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে যাবেন, একটা কমেন্ট করে যাবেন যে কীরকম ভিডিওগুলো হয়। তো পায়রাটার আসলে ঠান্ডা লাগছে কয়েকদিন ধরে, তো আপনাদের আমি বলছি যে এটা কিন্তু পায়রাটার কিন্তু ভীষণ ঠান্ডা ছিল। তো এখন ওষুধ টষুধ আমরা ঠিক মতো খাওয়াইতেছি, বর্তমানে কিন্তু ঠান্ডার একটু ই কমছে। পায়রাটা আজকে ধইরা ওই এই মাত্র আমি কিন্তু ওষুধ খাওয়াইলাম। অনেক মোটা তাজা পায়রা এবং কি অনেক বড় পায়রা। এখন কিন্তু ওই যে কাশি কাশি একটা যে ভাব আছিল, ওই ভাবটা কিন্তু কবুতরের নাই বর্তমানে। আমার মনে হইতেছে যে খুব তাড়াতাড়ি কিন্তু কবুতর এটা ঠিক হয়ে যাবো গা। এই মাত্রই আমরা রেনামাইসিন ওষুধটা আবার খাওয়াই দিলাম। তো ওই দেখেন ওটা না ফালায়, ওষুধটা না ফালাই দিলে হয়। ওই যে ভাব করতেছে মনে হয় যে ওষুধটা ফালাই দেবো। এর মধ্যে আমরা আমাদের খাওয়া খাবারটা দেওয়া উচিত, যাতে না ফালাই দেয়। এরা কি করবো, এর মধ্যে দিমু
ওই বাহির যাও, আমি দায়িত্ব বলে তো।
যে এখানে আহ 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 এখানে খাবারটা দিলাম। মনে করেন যে দেখি আমার ওই কবুতর আছে নাকি। খাবার দাবার ঠিক থাকলে কিন্তু কবুতর সুস্থ থাকার সম্ভাবনাটা সবচেয়ে বেশি থাকে। খাবার দাবার ঠিক নাই, কবুতর মনে করেন যে শরীর দুর্বল হয়ে পড়বো এবং অসুস্থ হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। তো আল্লাহর রহমতে কবুতরে কিন্তু খাইতে খাবার খাইতেছে। এখন এই যে কোন কবুতরটার কথা বললাম আপনাদের অবশ্যই জানা আছে। এই যে এই কবুতরটা বর্তমানে ওই যে মুখটা কিন্তু খক খক একটা শব্দ করতো, ওই শব্দটা কিন্তু এখন আর করে না। আয় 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 বাতের কবুতর আছে, ওগুলো কিন্তু খাওয়ানোর দরকার। এই যে আমার কালামানিক আর দলামানিক আইতাছে। আর কিছু খাবার আমরা ইয়ে থেকে নিয়ে দিব। আহ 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 চাউলগুলা ঝাড়ে নেই, না ঝাড়ার কারণে এরকম। এখন খাবার দিয়ে মনে করেন অনেক কাজ আছে। এই কবুতরের আজকে কবুতরের ঘরগুলো পরিষ্কার করা লাগবে, আজকে শুক্রবার। আর কবুতরের ঘর পরিষ্কার করার জন্য কিন্তু প্রায় অনেকটা সময় দরকার, কারণ সবগুলা ঘর পরিষ্কার করে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে রাখান লাগবো। ছাগল যায় যে ডিস্টার্ব করে মাঝে মধ্যে।
এলে তো আর খাবার না রে ভাই, তো আর খাবার না। তো এই দিনে গরমের দিনে একটু পানি পরিষ্কার করবেন, কারণ ভাইরাস জনিত রোগ হলে কিন্তু ঝামেলা। আমার এই যে এই কবুতরের মনে হয় ঠান্ডা লাগছে আপনার গ্যাসের কারণে কিন্তু ঠান্ডা লেগে থাকে কবুতরের। এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখবেন, কারণ গরমের সময় একটু ঠান্ডার ইটা বেশি হয়, কারণ অতিরিক্ত গরমে তাপমাত্রায় কিন্তু ঠান্ডা লেগে থাকে। তো ঠান্ডা লাগার মেলা কারণ থাকে কবুতরের। আমি তো আরেকটা কাজই ভুলে গেছি গিয়া, যেগুলো আসল ওইগুলাই ছেড়ে দিইনি, ভাবছিলাম যে ওইগুলো ছেড়ে দিয়ে একবারে খাবার টাবার দিব। এই কবুতরগুলো ছেড়ে দিই, ওই কানের কবুতর ছেড়ে দিই। তো ঘরের মধ্যে শব্দ করতেছে, ভাবতাছি ভাবলাম যে কি হবো করে, তাই দেখি যে আসলে কবুতর আছে। আর বাচ্চা করে কবুতর কি মাত্র ছেড়ে দিলাম, মনে করেন সবগুলো খাওয়া শেষ, এই লাস্টে দিলাম ছেড়ে। ওইগুলারই কিন্তু আগে ছাড়া দরকার ছিল। আর যেগুলা মনে করেন যে বাচ্চা না করা ওগুলার প্রতি আমার অতটা এখানকার ই নাই, কারণ খাবার কম খাইলে ওদের কোনো সমস্যা নেই। আর যেগুলা বাচ্চা করা ওগুলা খাবার মনে করেন যে মিনিমাম বেশি লাগবেই, বেশি ছাড়া কিন্তু হবো না। আর একটা বিষয় হলো যে দেখেন বাড়ির মধ্যে কি করতেছে, এগুলো আসলে বাড়ির বাইরে পালাটাই সবচেয়ে বেশি ভালো হয়। আমরা এই গোয়ালঘরটা, এই বাড়ির ভিতরে যে ঘরটা আছে কবুতর ঘর এবং কি গোয়াল ঘর, এটা বাইরে দেওয়ার চেষ্টা করব। বাইরে থাকলে সবচেয়ে বেশি ভালো হবো আমি এটা মনে করি। যেগুলা খাবার শেষ সেগুলো মনে করেন যে আবার বাড়তি খাবার, এই যে এখানে খুব ইয়ে খাবার দিয়েছিলাম, মনে করেন যে এরা একটু প্রস্রাব পায়খানা বেশি কিন্তু করে কবুতর। আবার খাবার দিলাম এই যে ওই ইগুলা, আহ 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 বাচ্চাগুলাকে খাবার খাওয়ার নেই, তো ওগুলো আসলে খাবারটা একটু বেশি প্রয়োজন, যেটার কারণে আহ আহ। আর এই যে ডিম করা কবুতরের কিন্তু খাবারটা প্রয়োজন, কারণ সকালবেলা ওরা না খায় মনে করেন যে সারাদিন তা দেয়। বিষয়টা হইতেছে খুব তাড়াতাড়ি যে বাড়িটার পাখাটা ছেড়ে দেওয়ার লাগবো, তো এটা নিয়ে ভিডিও আমি অবশ্যই বানাবো। আর আজকে কিন্তু ভালোই পরিমাণ খাবার দিলাম। আমার মনে হয় যে খুব তাড়াতাড়ি এই যে এই এই যে ওষুধটা খাওয়াইলাম এটা রে উঁচা লম্বা কবুতর এগুলা থেকে মনে করেন যে বাচ্চা ভালো বাচ্চা পাওয়ার আশা আছে। প্রায় খাবার শেষের দিকে, কিন্তু যেগুলা ডিম করা কবুতর ওগুলা একটু বেশি মনে করেন যে বেশি একটু ই করে।
এই যে এটা যেমন লম্বা জাতের কবুতর, এই পায়রাটাও কিন্তু ওই একই, দেখেন বেলা একই কালারে। এই জাতের কবুতর মনে করেন রাখাটা ভালো, কারণ বাচ্চাগুলা অনেকটা মোটা তাজা হয় আর চাহিদাও থাকে বাজারে বেশি। তো চেষ্টা করবো যে দুই তিন জোড়া করে বাচ্চা লাগায় কবুতরগুলো একটু বাড়ানোর। আসলে গ্রাম অঞ্চলে একটা বিষয় কি জানেন, যারা আমরা কবুতর লালন পালন করি একটার পরে একটা অভাব থাকে। দেখা যায় যে এই পায়রা থাকে না, এই পায়রি থাকে না, এই আমাকে দরকার, এই টাকা দিয়ে এই করবো। কালকে আমি কবুতরটা বিক্রি করছি, বাচ্চাটা বাচ্চাটা বিক্রি করে আমার মনে করেন যে ওয়াইফাই এর বিল দিছি। অবশ্য ওয়াইফাই এর বিল অনেক কম, কিন্তু হাত খরচাও কিছু আছে। এগুলো এই কবুতরগুলা থেকে কিন্তু আমার হাত খরচাগুলো আসে। পাখা বাইন্ধা দিছে, পাখা মনে করেন দুইলা উঠতেছে। এটা এক মনে করেন যে খাঁচা আটকায় যত দ্রুত সম্ভব আমরা পায়রা কিনে দিব, কারণ এইভাবে থাকলে মনে করেন যে পাখা ঝুলে থাকবে এক সময়, আর পাখা ঝুলা কমবো না। এটার বাচ্চা মনে হয় খুব তাড়াতাড়ি ফোটার সম্ভাবনা। আর যদি এবার প্রথম প্রথম পারতো নতুন একটা পারি নে, দেখি কি হয়। এটার উপর একটু কিন্তু একটু নির্ভর আছে। এই যে যেটা যেটা ডিম করবো ওটা দাঁড়ায় মনে করেন যে ঘরে নিয়ে যাইতেছে। এই পায়রা হিসাবে এটা মোটামুটি আছে, কিন্তু বাচ্চা হিসাবে কিন্তু ওই রকম বাচ্চা এবার পাইনি। তো একটা ঠান্ডা লাগছিল, আর একটা মনে করেন যে একটু ভালোই বড় হয়েছিল, কিন্তু ওইটা সর্বনিম্ন বাচ্চা হয়েছিল আর কি। ওইরকম বাচ্চা কিন্তু আর সে ভালো বাচ্চা কিন্তু আমরা আশা করছি কবুতরের। যেগুলো ডিম পারবো ওগুলা পাইরে মনে করেন যে দাঁড়াইতে আছে। এরা একটা ওই যে ওই পাশে একটা দেখেন খয়েরি কালারের। কালকে ওইরকম একটা কনার মায়ের মনে করেন যে আরেকজনের বাড়িতে থাকে, ওইরকম একটা পায়রা মনে করেন যে মারা গেছে। পায়রাটা হয়তো অন্য কারো কবুতরের সাথে দৌড় নিব। তো অনেকগুলো কবুতর ছিল, কিন্তু জোড়া ঠিক মতো না লাগার কারণে ঘরের ভিতরে আসলে এই গরমের সময়টা কিন্তু কবুতর বাইরে থাকার সবচেয়ে বেশি চেষ্টা করে। তো আমরা চেষ্টা করি যে যাতে করে কবুতরগুলো ঘরে ভিতরে থাকে। অবশ্যই ভিডিওগুলো ভালো লাগবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা কেউ আমার এই ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে, কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ। এই পাগলা যে কোনো পায়রা অথবা পায়রি দেখলে ডাহাড়াই।